Welcome friends, honourable justice Amrita Sinha গত 17ই সেপ্টেম্বর 2024 ট্রান্সফার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন, যেটি অনেকের কাজে লাগবে, যে কারণে আমি ভিডিওটা শেয়ার করছি। যেটা বলা হচ্ছে, এখানে পিটিশনার মিউচুয়াল ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং তাদের যে অ্যাপ্লিকেশান সেটা পেন্ডিং অবস্থায় আছে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল মানে ডিপিএসসি পশ্চিম বর্ধমানে। এবার বিষয়টা এখানে যেটা বলা হচ্ছে, কোর্ট যেটা নির্দেশ দিচ্ছে যে যত দ্রুত সম্ভব এই বিষয়টি নিষ্পত্তি করতে হবে এবং পজিটিভলি 90 দিনের মধ্যে। এবং কোর্ট যেটা অবজারভেশন করেছে সেটা বলা হচ্ছে যে যেহেতু পিটিশনার তার 2 বছর সার্ভিস হয়ে গেছে, অর্থাৎ সার্ভিস কনফার্মেশন হয়ে গেছে, লেটার অফ কনফার্মেশন যেহেতু তিনি পেয়ে গেছেন, তাহলে তার ট্রান্সফারের ব্যাপারে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং তারপরে যেটা বলছে, since this is a case of mutual transfer, যেহেতু এটা মিউচুয়াল ট্রান্সফারের বিষয়, the restriction of putting in 5 year service prior to consideration of the application for transfer may not be made applicable in this case. অর্থাৎ 5 বছর না হলে, অর্থাৎ লাস্ট ট্রান্সফারের পর 5 বছর না হলে পরবর্তী মিউচুয়াল ট্রান্সফার পাবে না, এটা নিয়ম হওয়ার কথা নয় বা এই নিয়ম মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কার্যকর হবে না, সেটা পরিষ্কার এখানে বলে দেওয়া হচ্ছে। এবং যে কারণে নির্দেশ দেওয়া হয়েছে এই বিষয়টি নিষ্পত্তি করতে এবং মামলাটি ডিসপোজড করে দেওয়া হয়েছে। অর্থাৎ 5 বছরের চক্করে আপনারা অনেকেই যারা আটকে আছেন, হয়তো এখনও 5 বছর সার্ভিস হয়নি বা ট্রান্সফার একটা নিয়েছেন দিয়ে এখনও 5 বছর হয়নি, তো সেক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ট্রান্সফারে কোনো অসুবিধা নেই। অবশ্যই সেটা কোর্ট কেসের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হয়েছে। এই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।